সকাল সকাল রান্না করতে যেয়ে গ্যাস ফুরিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল থেকে মেঘ মেঘ, কিন্তু বৃষ্টিও হয়েছে, বেশি না অল্প। এই রাস্তা টুকটাক ভিজছে, ছাদটাও ভালোই ভিজছে আর টিনটাও। আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করতে এসে দেখি বাপির আবার তাড়াহুড়া যাবে, তাই ওভেনেই গ্যাস চা বসিয়ে দিয়েছি, যাতে চা আর রুটি তো বানানোই ছিল, আর ডিম ভেজে দিছি, খেয়ে নিছে। শুধু ডালটা রান্না করা হয়েছে আর গ্যাস শেষ হয়ে গেছে। এদিকে কত কিছু রান্নার বাকি। রাত্রে গেলে কি যে দিয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু এই সকালবেলা তো আর উঠবে না। আর কিষানও বসে বসে টিভি দেখতেছে কত সুন্দর মনোযোগ দিয়ে। আর ফার্নিচারগুলি মুছে নিছে। মামুনি ওইদিকে রান্না করতেছে, কারণ ওভেনে রাঁধতে দেরি হয়, একটা চুলা। আর আমি ভাবছি এদিকে সব ফার্নিচারগুলি মুছে ফেলে, অনেক ময়লা হয়েছে। এগুলি হলো আমার ঘরেরটা, ভালো করে মুছে নিছে। ভিজে একটা ব্লাউজ নিছি যে মুছে ফেলি। আর কাজের দিদার নিচেরটা মুছে, উপরের তার একটু ধরে না, যেমন তা সেমনই থাকে, তা একটু পরিষ্কার করে নিলাম। এই যে আমাদের দুজনের ছবি, আকাশ আর শুভদা ছিল, দুইজনে মিলে আমাকে দিয়েছিল বিবাহবার্ষিকীর প্রথম। ওই জায়গায় আমাদের দুজনের ছবি আছে আর আমাদের বিবাহবার্ষিকীর তারিখ আছে। আর এই যে খাটটা মুছে নিচ্ছি। আর গ্যাস হুট করে গেছে, রান্না করার শেষেই চলে আইছিল, সব রান্নাই হয়ে গেছিলো তখন গ্যাস চলে আইছে, এই হলো অবস্থা। আর এই যে ডিম একটাও ছিল না, শেষ হয়ে গিয়েছিল, ডিম এনেছে।
ডিম এনেছে চল্লিশটা এবার আনছে, এমনি দিন তিরিশটা আনে। আর এদিকে কিষানুকে একটু পাউডার টাউডার দিয়ে দিচ্ছি, বিকেলবেলা ঘুরতে যাবো দাদুর সাথে। আর ঘর এত ধুলা হইছে, মানে বারোটার দিক ঘর মুছে গেছে, এখন পাঁচটা বাজে, ঘরের কি অবস্থা, অনেক ময়লা। তা ভাবছি গা ধুতে ঢুকে যাচ্ছিলাম, ভাবছি গা ইটা ঘরটা সরেই যায়, যা অবস্থা। আর এদিকে কিষানোর বাপি নিচে ফোন দিছে যে আসো একটু বাইকে ঘুরে আসি দুইজনে। আর কিষানও বাড়ি নিয়ে গেছি, এই যে বাড়ির কাপড় পরে ঘুরতে বেরিয়ে গেছি, অনেক দূরে গিয়েছিলাম, আধা ঘন্টার মতো দুজনে ঘুরে তারপর বাড়ি এসেছি। এই অবস্থা, দুজনে হুটহাট করে এখন বেরিয়ে পড়ি। কিষান মুখে কালকে নিয়ে গেছে, আজকে আমাকে নিয়ে গেল একাই। আর এদিকে রাত্রেবেলা সকাল দুপুরের ভাত ছিল, ভাবছি এগুলি ভেজে নিই, রাত্রে ভেজে নিই। আর মামুনি আর বাপির জন্য ভাত রান্না করে দিছি এক কৌটো চালের। আর এইদিকে এই যে বড়া ভাজলাম, ডালের বড়া। আর ওইদিকে ভাতও ভেজে নিল কিষানোর বাবাই ভাজছে, আমি বড়াটা ভাজছি। আর রাত্রে শুতে আইছি, কী যে অবস্থা ঘেমে। আর রাত্রে এখন জল নিয়েই আসি। এই যে কত সুন্দর ঝরঝরা হয়েছে, খেতে অনেক সুন্দর হয়েছিল। আর এই যে শুতে চলে আসি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।